Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে যদিও কথাটা একটু দুঃখজনক হিসাবে আমি বলতেছি না, কিন্তু জানা বিষয় এবং না জানলেও চলবো না। যারা রোমানিয়া প্রবাসী হিসাবে রয়েছেন এবং রোমানিয়া বাংলাদেশে এমবাসি সম্পর্কে অনেকেই তথ্য জানেন। তো আজ আমাদের যে বাংলাদেশ এমবাসি রয়েছে বুখারেস্ট সেক্টর দুই, এটা অবশ্যই সবাই জানে। Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশ এমবাসি দূতাবাস সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করব। আমাদের বাংলাদেশ এমবাসি রয়েছে বুখারেস্টে, এটা অবশ্যই সবাই জানে যারা রোমানিয়া প্রবাসী হিসাবে রয়েছেন এবং কোনো না কোনো প্রয়োজন হিসাবে আমাদের এম্বাসিতে যেতে হয়। যেমন পাসপোর্ট রিনিউ করতে হলে বা পাসপোর্টের নাম সংশোধন করতে হলে বা অ্যাটাচমেন্ট করতে হলে কোনো ডকুমেন্ট, যে কোনো বিষয় যেতে হয়। কিন্তু ইতিমধ্যে আপনারা গত মাসে একটা নিউজ এসেছে অবশ্যই জানেন, যদিও আমার সময় সাপেক্ষে এই নিউজটা দিতে পারি নাই। তো আজ দুঃখের বিষয় এটাই বলতে চাচ্ছি যে আমাদের যে কূটনৈতিক যেটা আছে যে মহসিন মিয়া, যে এর নামে অনেক অভিযোগ এসেছে, অবশ্যই আপনারা আমার ভিডিও স্ক্রিনে দেখতেছেন যে তার নামে অনেক অভিযোগ রয়েছে এবং ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক তথ্য তারা মানে ব্যাড রেকর্ড রয়েছে, যেটাই বলবো এক কথায়। তো যেটা আমি বলতে চাচ্ছি, আমাদের এই প্রবাসী লাইফ হিসাবে, অর্থাৎ আমার এই প্রবাসী লাইফ হিসাবে প্রায় চোদ্দ বছর ধরে চলতেছে। তো মালয়েশিয়াতে ছিলাম এবং মালয়েশিয়া থেকেও অনেক রকমের সার্ভিস নিয়েছি আমাদের বাংলাদেশ এমবাসি থেকে। তো যেভাবেই আমরা সার্ভিস পেয়েছি কিন্তু আসলে অসন্তুষ্ট ছিলাম। যদি কেউ মালয়েশিয়ার প্রবাসী ভাইরা যদি বলতে পারে যে আমাদের বাংলাদেশ এমবাসি থেকে ভালোভাবে সার্ভিস পেয়েছি, তাহলে খুব ভালো লাগবো। কিন্তু যতটুকুই জেনেছি এবং নিজে বাস্তবে দেখেছি মালয়েশিয়া কুয়ালালামপুরে যে আমাদের বাংলাদেশ এমবাসি রয়েছে, সেখান থেকে অসন্তুষ্টভাবে আমরা সার্ভিস পেয়েছি, একবারে গরুর মতন ব্যবহার করছি। তাছাড়া কয়েকটা জায়গায় তাদের আমাদের এম্বাসিটা চেঞ্জ করেছে এবং এই কথা বললে কি বলবো, কিন্তু এখানে গরুর মতন আচরণ। যাই যাই হোক, যদিও নিজের দেশের কথা বলতেছে না এইভাবে, কিন্তু তাছাড়া কিছু করার নাই, যেটা বাস্তব করেছে ওইটাই বলতেছি। কিন্তু রোমানিয়াতে এসে আমাদের বাংলাদেশ এম্বাসিতে যখন প্রবেশ করলাম এবং কয়েকবার গিয়েছি, খালি যে আমি নিজে গিয়েছি কিন্তু তা না, আমার বন্ধুর সাথে কয়েকবার গিয়েছি এবং আমিও নিজে গিয়েছি, কারণ আমার কিছু ডকুমেন্ট অ্যাটাস্টেড করার দরকার ছিল এবং আমার এক বন্ধুর পাসপোর্ট নাম সংশোধন করার জন্য গিয়েছিলাম এবং পাসপোর্ট রিনিউ করার জন্য গিয়েছিলাম। তার পাশে হচ্ছে যেমন দু হাজার তেইশ সালেও গিয়েছিলাম যে ক্রোয়েশিয়া এম্বাসিতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য, তার পাশেই আমাদের বাংলাদেশ এমবাসি। তা যাই হোক, কয়েকবার ওখানে গিয়েছি কিন্তু তাদের আচরণটা খুবই ভালো পেয়েছি, যেটা আমি বাস্তব আপনাদেরকে বলতেছি। এই যে যে দুর্নীতির কথাটা বলতেছে, হয়তো পারে এখন সরকার পরিবর্তন এসেছে এবং সরকার পরিবর্তনের কারণে সব জায়গায় তারা পরিবর্তন করতেছে, কিন্তু তাদের নিজস্ব লোকই বসাবে, এটা বাস্তব।
হয়তো পারে এখানে তারা না বসায়, কিন্তু তাদের পরিচিত লোকই এখানে বসাবে, যেটা বাস্তব ওইটাই আমি বলতেছি। পৃথিবীর সব দেশে দুর্নীতি রয়েছে এবং এম্বাসির কথা যদি চিন্তা করেন, আমাদের এশিয়ার যতগুলো এম্বাসি রয়েছে সব এম্বাসিতে মনে করেন দুর্নীতি রয়েছে। এই যে ভিসা সংক্রান্ত তথ্য সব জায়গায় রয়েছে, মানুষের সাথে অ্যাভেলেবেল রয়েছে, আপনি দুর্নীতি পাবেন। কিন্তু হ্যাঁ, আমরা হয়তো পারে সহজে বুঝতে পারি না, কিন্তু যখন একটা কিছু পরিবর্তন আসে, আমাদের সরকার পরিবর্তন আসে, তখনই বলতে পারি এবং বুঝতে পারি যে এখানে কত রকমের দুর্নীতি চলতেছে। কিন্তু যাই হোক, দুর্নীতি অবশ্যই চলতেছে এবং চলমান থাকবেই। হয়তো পারে এই যে এখন যে পরিবর্তন করেছে, আমাদের এখন এক আপা এসেছে, কি বলবো, এখন মহিলা হিসাবে রয়েছে এবং মহিলা হিসাবে দায়িত্ব পেয়েছে। এবং অনেকেই বলতেছে ভাই আমাদের রোমানিয়া এমবাসি কি বাংলাদেশে যাবে কিনা। এই যে দেখেন, রোমানিয়া এমবাসি তো যাওয়ার দূরের কথা, কিন্তু কখনো কি কল্পনা করেছে এই যে রোমানের অভ্যন্তরের ভিতরে কি পরিবর্তন আসতেছে বা কি হচ্ছে? এখন পর্যন্ত নির্বাচন এটাই ভালোভাবে করতে পারে নাই। হয়তো পারে এখানে এখানকার নির্বাচনগুলো আপনারা ভালো চোখে দেখতেছেন না, বা ভাঙচুর হচ্ছে না, বা ডোমেস্টিক বা গণ মিছিল হচ্ছে না, বা হরতাল হচ্ছে না, এরকম কোনো কিছু হচ্ছে না। ইলেকশন হিসাবে যে প্রথম রাউন্ড ছিল নভেম্বরের চব্বিশ তারিখে এবং সেকেন্ড রাউন্ড ছিল ডিসেম্বর আট তারিখে হওয়ার কথা ছিল। এখন জানুয়ারি মাস চলে এসেছে এবং জানুয়ারি মাসে প্রায় আজকে সাত তারিখ এবং দুই হাজার পঁচিশ সাল। তো এখন পর্যন্ত নির্বাচনটা তারা সফল করতে পারে নাই, যদিও তারা ব্যান করেছে প্রথম রাউন্ডের পরে সেকেন্ড রাউন্ড তারা যেতে পারে নাই, যেটা যেতে পারে নাই ওইটাই বলতেছি। কিন্তু সাধারণ নর্মালভাবে দিন দিনকাল তার এখানে চলতেছে। কিন্তু সব দেশে দুর্নীতি রয়েছে, বললাম না, সব দেশে দুর্নীতি রয়েছে। এবং এবং যে প্রাইম মিনিস্টার রয়েছে মার্সেল চুলাকু, সে হলো লং টাইম হিসাবে এখানে প্রাইম মিনিস্টার হিসাবে রয়েছে এবং তিনিও অপরাজিত হলেও তাকে পরাজিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে অনেক পলিটিক্যাল লিডার যারা সমর্থন করতেছে, কিন্তু কিছু করা নাই। আপনারা হয়তো পারে এগুলি বুঝবেন না, কিন্তু বিশ বছর ধরে তিনি চালাতেছে, যেটা সরকারের থেকে দেখতেছি এবং অনেকেই লোকাল লোকেরা বলতেছে। যাই হোক, এদের এদের নিয়ে তো আমরা গবেষণা করে কোনো লাভ নাই, কিন্তু যেটা করতেছে অনেকে ওইটাই বলতেছি। তো এই যে কথাটা বললাম যে অনেকেই বাংলাদেশি ভাইরা বা অনেক প্রবাসী ভাইরা বলতেছে যে আমা আমাদের রোমানিয়া রোমানিয়া এম্বাসিটা বাংলাদেশে চলে যাবে, কিন্তু না, কখনোই চলে যাবে না। কিন্তু হ্যাঁ, কখনোই কথা বলবো না, কিন্তু হয়তো পারে অনেকটা সময় লাগবে এবং সময়ের সাথে সব কিছু পরিবর্তন আসতে পারে, যেহেতু ফুল সেনজেন হয়েছে এবং কোনো না কোনো অবশ্যই পরিবর্তন আসবে, কিন্তু হ্যাঁ সময় লাগবে। রোমানিয়া অভ্যন্তরের ভিতরে কিছু পরিবর্তন আসে না এবং পরিবর্তন হতেই অনেকটা সময় লাগবে, এটা সবাই জানে। কিন্তু যাই হোক, এই কথাগুলো আমি বলতেছি না, এই যে ব্যাটাটার নামে বা এই ব্যক্তিটার নামে যে কথাগুলো বলতেছি এবং অভিযোগ দিতেছে, এটা বাস্তব, এটা হবেই। এটা খালি যে এখানে হইতেছে কিন্তু তা না, বিশ্বের সব জায়গায় দেখবেন আমাদের বাংলাদেশের দূতাবাস যেখানে রয়েছে সব জায়গায় কোনো না কোনোভাবে তার নামে দুর্নীতি রয়েছে। যখন একটা সরকার পরিবর্তন আসবে তখনই তার অভিযোগ থেকে শুরু করে সমস্ত কিছুই উঠে আসবে।
কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলি, এখানকার সার্ভিসের সম্পর্কে আমি যেটা জেনেছি এবং যেখানে পেয়েছি ওইটা আমি আপনাদেরকে বললাম। এখানে অনেক লোক অবৈধ রয়েছে এবং অবৈধদেরকে ভালোভাবে দিক নির্দেশনা দিত আমাদের এক সিনিয়র ভাই, যেটা পাসপোর্ট অফিসার হিসাবে রয়েছে মেহেদি ভাই, খুব ভালো একটি ভদ্রলোক। যাই হোক, ভালো লোককে সবসময় ভালোই বলবে, এটাই জানি। কেউ যদি বাংলাদেশ এমবাসি বুখারেস্টে যান তাহলে অবশ্যই এই চিত্রটা দেখতে পাবেন যে তাদের আচরণটা কি আছে। কিন্তু এখন যে কথাটা হচ্ছে, এখন যে যে এই যে পরিবর্তন এসেছে, কিন্তু পরিবর্তন আসলে কি আবারও সেম আগের মতন হবে? কেউ বলতে পারবেন? বলতে পারবেন না। হ্যাঁ, তারা পাঁচ বছর চলবে বা তিন বছর চলবে, তিন বছর পর আবার দেখবেন যে সেম এরকমই আসবে। কিন্তু যাই হোক, তাকে বরখাস্ত করেছে এবং বরখাস্ত অনুযায়ী এখন চলমান রয়েছে, অন্যান্য যে অবস্থা আছে সেগুলি চলমান রয়েছে। সো আমাদের বাংলাদেশ এমবাসি যে বুখারেস্টে সেক্টর দুয়ে রয়েছে এবং কোনো না কোনো কাজের উদ্দেশ্যে সেখানে যেতে হবে, কোনো ওয়ে নাই এছাড়া। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন যাতে অন্যান্য ভিউয়ার্সরা দেখতে পারে।